আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাহলে এই যে দেখতে পাচ্ছেন শাপলা, জাতীয় ফুলের নাম কি শাপলা। তা আজকে আমি জাতীয় তরকারি খাবো। যেহেতু জাতীয় ফুল শাপলা, তা ফুল থেকেই তো শাপলাটা হয়, সেই শাপলা নিয়ে আসলাম। এখন মেয়ে বলল, আম্মু শাপলা দিয়ে মালা বানাতে পারো? আমি কি হ্যাঁ পারি। ছোটোবেলা আমরা এরকম কত মালা বানিয়েছি পুষ্কুনি থেকে শাপলা তুলে। তা কথা বলতে বলতে ওকে একটা মালা আর কি বানিয়ে দিচ্ছি। তা আমরাও ছোটোবেলা পুষ্কুনিতে অনেক শাপলা হতো, তখন তুলে তুলে এভাবে করে মালা বানাইতাম। মালা বানায় আমরা এক বয়সী যে মেয়েরা ছিলাম সেই মেয়েরাই মালা দিয়ে খেলা করতাম। আবার ফুল দিয়ে অনেক রকমের রান্না বান্না করতাম। অনেক মজা ছোটোবেলার স্মৃতি, আসলে অনেক একটা সুন্দর স্মৃতি। তো কিছু কিছু এখন কিছু কিছু কাজ যখন করি তখন ছোটোবেলার কথা মনে পড়ে যায়। সেই আমাদের দিনটা কত ভালো ছিল, আর এখনকার বাচ্চা কাচ্চারা সেই দিন কোথায় পাবে বলেন? আমরা পুষ্কুনি দেখছি, মাঠ দেখছি, ঘাট দেখছি, এখনকার বাচ্চা তো সেটা দেখতেই পারে না। তাহলে এই যে যে কথা সেই কাজ, মেয়েকে মালা বানায় দিলাম। মালা বানায় দেওয়ার পরে মেয়ে তো সেই খুশি, আম্মু আমাকে শাপলা ফুলের মালা বানিয়ে দিয়েছে। তাই আমি বানায় আবার একটু আপনাদেরও দেখালাম, বন্ধু এই যে মালা বানিয়েছি। এখন শাপলার তরকারি রানবো। তাই এসে গেলাম রান্নাঘরে বন্ধু বন্ধু আপনাদের নিয়ে। তাই আমি এখানে একটা হাঁড়ি বসায় দিয়েছি, হাঁড়ি বসায় দিয়েছি। এখন তরকারিটা রান্না করব। তা কি দিয়ে রান্না করতেছি? জাতীয় ফুলের তরকারি চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছ দিয়ে তো শাপলা অনেক মজা। শাপলা তরকারিটা চিংড়ি মাছের সাথেই ভালো যায়, এছাড়া আর মজা লাগে না। তাই শাপলাটা কুটে সব কিছু ধুয়ে টুয়ে নিয়েছি আর রান্নাই বসায় দিলাম। তা ভাবলাম যেহেতু শাপলা রান্না করব, তা বন্ধুদের সাথে নিয়ে রান্না করি। তা আমার বন্ধুদের সাথে গল্প করতে করতে শাপলাটা বসিয়ে দিলাম। এই যে শাপলা হয়ে গেছে প্রায়, আমার রান্না কমপ্লিট। তাই কেমন হয়েছে কালারটা বন্ধুরা দেখেন। তাই এর মাঝখানে একটা কথা বলি, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিয়েন। আর এখানে সেই গরম গরম শাপলা, সেই মজা।
মেয়ে বলতেছি আম্মু শাপলা তরকারি তো অনেক মজা লাগে। তা আমার মেয়ে বেশিরভাগ আগে খায় নাই, এখন একটু বুঝে আর কি, সবজি খাওয়াটা বুঝতেছে, খেতে চায় না। তারপর আর একদিন রান্না করছিলাম, ওর কাছে নাকি অনেক মজা লাগছে। চিংড়ি মাছ তো পছন্দ করে, চিংড়ি মাছ দিয়ে যে সবজিটা রান্না করি সেই সবজিটাও একটু ভালো খায়। তা আমি কি করি যে, যেহেতু ওর পছন্দ চিংড়ি মাছ, ওই চিংড়ি মাছ দিয়ে রান্না করার চেষ্টা তা রান্না করার চেষ্টা করি। এখন ও আবার কি বলল, আম্মু আমাকে তাড়াতাড়ি গরম গরম ভাত দাও, আমি শাপলা দিয়ে খাবো ভাত। তাই ওই চিংড়ি মাছের লোভে লোভে আর কি ও খেতে চায়। তো এখানে আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। এখন প্লেটে বেড়ে বেড়ে দেখাচ্ছি বন্ধুদের। তা আমার শাপলা রান্নাটা কীরকম হয়েছে আপনারা কমেন্ট সেকশনে লিখে দিয়েন। তা এবারের মতো আসি, আল্লাহ হাফেজ বন্ধুরা, ভালো থাকেন।